আজ কেন তোমার আমি একা পাইনা কেন আমার তুমিটার দেখা। আজ কেন তোমার আমি একা পাইনা কেন আমার তুমিটার দেখা। কাল তো আমার তুমিটা পাশে ছিলে, কাল তো আমার তুমিটা পাশে ছিলে, না ছিল দূরত্ব তোমার আমার মাঝে, না ছিল দূরত্ব তোমার আমার মাঝে। আসছে দিন মনখারাপে ভরা, যাচ্ছে দিন একলা। গত হওয়া দিনটা ছিল তুমি পূর্ণিমা। আসছে দিন মনখারাপে ভরা, যাচ্ছে দিন একলা। গত হওয়া দিনটা ছিল তুমি পূর্ণিমা, তুমি পূর্ণিমা। আজ কেন আমার তুমিটা অসুখী, গালে হাত দিয়ে কেন দেখাও তুমি দুঃখী। আজ কেন আমার তুমিটা অসুখী, গালে হাত দিয়ে কেন দেখাও তুমি দুঃখী। আমি তো সুখ দিতে পারিনি, আমি তো সুখ দিতে পারিনি, তাই আমাকে ছেড়ে হয়েছ পরবুকবাসী, পরবুকবাসী। আসছে দিন মনখারাপে ভরা, যাচ্ছে দিন একলা। গত হওয়া দিনটা ছিল, গত হওয়া দিনটা ছিল তুমি পূর্ণিমা, তুমি পূর্ণিমা, হ্যাঁ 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 তুমি পূর্ণিমা। আজ কার কেনা কাজল তোমার চোখে আঁকো, কাকে আজ আপন ভেবে মন পিঞ্জরায় রাখো। আজ কার কেনা কাজল তোমার চোখে আঁকো, কাকে আজ আপন ভেবে মন পিঞ্জরায় রাখো। কে তোমায় আমার থেকেও বেশি ভালোবাসে, কে তোমায় আমার থেকেও বেশি ভালোবাসে। কে তোমার ঘুম বিলাস ঠোঁটে চুমু আঁকে, কে তোমার ঘুম বিলাস ঠোঁটে চুমু আঁকে।
আসছে দিন মনখারাপে ভরা, যাচ্ছে দিন একলা। গত হওয়া দিনটা ছিল, গত হওয়া দিনটা ছিল তুমি পূর্ণিমা, তুমি পূর্ণিমা, হ্যাঁ হ্যাঁ তুমি পূর্ণিমা।